আসসালামু আলাইকুম। এই একটা মাটির ঘর, এখানে মানুষ থাকে। এখন এই মাটির ঘরে ঢুকবো। তো খাপড়া দিয়ে বানাইছে নাকি?
না, মানে অনেক দিনের আগে তো মাটি টাটি দিয়ে।
এই দেখেন,
শান্ত, I miss you.
ঢুকি।
দাও।
গরম লাগে দিলে খারাপ।
না, এগুলো ঠান্ডা।
এই ঘর তো ঠান্ডা। হ্যাঁ,
মাটির ঘর খুব ঠান্ডা।
কত ঠান্ডা।
এই তিনটার জন্য একটু গরম লাগতেছে, নাহলে
নাহলে ঠান্ডা লাগতো আরো। দেখছেন এই মাটির ঘরে এখন মানুষ থাকতেছে। বেরো। এখানে যিনি থাকে ওনার বয়স ১০০ বছর। ওনাকে দেখাইলাম না, কারণ উনি মহিলা মানুষ, দেখানো ঠিক হবে না। এই যে অনেক সুন্দর পরিবেশ এই জায়গাটার, অনেক ঠান্ডা পরিবেশ। মরিচ চাষ করছে এখানে। আমি ঘুরতে আসছি আমার মামা বাড়ি অনন্তনগর।
অন্নদানগর তো চিনতো না, অন্নদানগর।
অন্নদানগর।
অনন্তনগর,
অন্নদানগর।
অন্নদানগর। আপনার নামটা আসলে অনেক অনেক একটু হার্ড, অনেক ইয়াও, সহজে কেউ উচ্চারণ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না বানানটা না দেখছে।
অন্নদানগর। অন্নদানগর।
এই আমার মামা বাড়ি, এখানে আগে খুব আসতাম আমরা, আমার বড় জেঠি সহকারে আসতাম। প্রচুর গরম, এত পরিমাণে গরম।